সফলতা একদিনে আসে না, সফলতা আসে কঠোর পরিশ্রম ও চেষ্টার মাধ্যমে। তুমি কাজ করে যাও, ফলের আশা করো না, তুমি ফল পাবে। তুমি যেমন কাজ করবে সেই রকম ফল তুমি পাবে। যারা অপেক্ষা করে তারাও পায়, তবে যারা পরিশ্রম করে তাদের দেওয়ার পর যেটা পড়ে থাকে সেইটাই পায়। এই পৃথিবীতে একমাত্র জ্ঞানী ব্যক্তির অহংকার করা চলে, তবে তারা করে না, কারণ তারা জানে এটা করার জন্য মূর্খ লোকেরা বসে আছে। আজকের দিনটা হয়তো খারাপ, কালকের দিনটা আরও খারাপ আসবে, তবে পরশু দিন ঠিক নতুন সূর্য উঠবে। কিন্তু অনেকজনই কালকে সন্ধ্যাবেলায় মারা যাবে। আমরা বেশিরভাগ সময়ই ব্যর্থ হই হাল ছেড়ে দেওয়ার কারণে। আমাদের উচিত হাল ছেড়ে দেওয়ার আগে আর একবার চেষ্টা করা। যারা হাল ছেড়ে দিয়েছে তারা হয়তো জানে না যে তারা সফলতার কত কাছ থেকে হাল ছেড়ে দিয়েছে। তুমি আর একবার চেষ্টা করো, হ্যাঁ তুমি পারবে। তুমি জানো না তুমি কি করতে পারো, সত্যিই মানুষ জানে না। একটা মানুষ যদি জানতো তার ক্ষমতা কত, তাহলে সেই মানুষটা যে কি করতে পারতো সেটা ধারণা তোমার নেই। একটা হাতির চেহারা কান দ্বারা ঢাকা থাকে, দেখবে একটা হাতি, এত বড় হাতি, তার চেহারাটা কান দ্বারা ঢাকা। যদি হাতির কান দ্বারা তার চেহারাটা না ঢাকা থাকতো তাহলে সেই হাতি তার চেহারা দেখতে পেত। তখন সে বুঝতো তার এত বড় শরীরটা দিয়ে সে যার গোলামি করছে তার পেটের উপর একটা পা দিলে সে সঙ্গে সঙ্গে নিশ্চিহ্ন হয়ে যাবে। যদি তুমি কোনো কাজ করতে গিয়ে ব্যর্থ হও, বারবার ব্যর্থতা আসে, কাজটা কঠিন লাগে, তাহলে একটা কথা মনে রেখো, কাজটা যদি সহজ হতো তাহলে সবাই করতো, তোমার জন্য পড়ে থাকতো না। যদি বলো আমি ইউটিউবে সফল হব, বা তুমি কোনো কাজ করছো, বা কোনো চাকরি বাকরি করার চেষ্টা করছো, সব কিছুতেই কম্পিটিশান, প্রচুর কম্পিটিশান। না তুমি ব্যবসা করো, চাকরি করো, যে কোনো কিছুতে কম্পিটিশান নেই। কোথায় নেই? যেই কাজটা করলে তুমি লাভবান হবে না সেখানে কোনো কম্পিটিশান নেই। অনেক মানুষ আছে যারা বিভিন্ন কোম্পানিতে কাজ করে এবং সেই কোম্পানিতে কিছু লোক ঢোকাতে হবে, সেই মানুষটা তখন অন্য কোনো বন্ধুদের ডাকে, আয় এই কোম্পানিতে জয়েন কর, আমি এত টাকা পাচ্ছি। একটা জিনিস মনে রাখবে, কোনো মানুষ যদি দেখায় যে আমার এত টাকা ইনকাম, এত টাকা বাড়ি করেছি, গাড়ি করেছি, বারবার এই জিনিসটা শো অফ করতে থাকে, তাহলে বুঝে নিতে হবে তার যে শো অফ করাটা, সেই শো অফ করার মধ্যেই তার ইনকাম। সে আমাকে শো অফ করছে মানে আমার ক্ষতি করে আমাকে বসিয়ে দিয়ে বা আমার উপর দিয়ে সে কিছু টাকা ইনকাম করতে চায়, এটাই তার পলিসি বা তাদের কোম্পানির পলিসি। তাই এই ধরনের কোনো ফাঁদে পড়া যাবে না। সফলতা কঠিন, আর সেটা কঠিনভাবেই অর্জন করতে হয়। আজ পর্যন্ত যদি সফলতা এতই সহজ হতো তাহলে মানুষ পরিশ্রম করতো না। পরিশ্রম করতো কি? প্রথম সফলতার পর কখনো থেমে থেকো না। কালাম স্যার বলেছিলেন, তাহলে সকলেই বলবে প্রথমটা তো তুমি ভাগ্যের জোরে পেয়েছিলে। সফল ব্যক্তি দেখবে কোনো একজন মানুষ যখন সফল হয় তখন মানুষ তাকে দাম দেয়, কিন্তু আস্তে আস্তে তার দামটা কমে যায়, তার চিহ্ন নিশ্চিহ্ন হয়ে যায়, বিলীন হয়ে যায় সে যদি চেষ্টা না করে। তাই পরবর্তীকালে চেষ্টা করতে হবে আরও বেটার কিছু করা। কিন্তু প্রত্যেকটা মুহূর্তে একটা জিনিস মনে রাখতে হবে যে আমাদের যেই জায়গায় আছি সেই জায়গাটাকে উপভোগ করতে হবে এবং উপভোগ করে তারপর আমাকে আগের পথে গিয়ে যেতে হবে। কেন? কারণ আমরা অনেক সময় একটা সফলতা পাওয়ার পর এতটাই মশগুল হয়ে পড়ি আর একটা সফলতার জন্য চেষ্টা করি, কিন্তু এটা উচিত নয়। কারণ আজকে যে সফলতা তুমি পেয়েছো এটা পাওয়ার জন্য তুমি একদিন চেষ্টা করেছিলে, এটা পাওয়ার জন্য তুমি একদিন ত্যাগ করেছিলে, এটা পাওয়ার জন্য তুমি হয়তো একদিন রাত জেগেছিলে। আজকে আরও অনেক মানুষ তুমি যা কিছু অর্জন করেছো, যা কিছু তোমার কাছে আছে, সেটা পাওয়ার জন্য হয়তো ত্যাগ করছে, সেটা পাওয়ার জন্য হয়তো চেষ্টা করছে, কষ্ট করছে। নিজের চোখে না দেখে কখনো বিশ্বাস করবেন না, স্বামীজি বলেছিলেন। খুব দারুণ কথা। নিজের চোখে না দেখে কখনো বিশ্বাস করবেন না। তা বলে এমন নয় যে আমি ঈশ্বরকে বিশ্বাস করব না। নিজের চোখে না দেখে কখনো বিশ্বাস করবে না। কোনো মানুষ বলছে যে ওই জিনিসটা এটা হয়ে গেছে, না আমি সেটা বিশ্বাস করে নিলাম। কোনো একজন বলল জানিস ওই মোড়ের মাথায় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি বিশ্বাস করে নিলাম। করার পর আমি আরেকজনকে বললাম জানিস ওই মোড়ের মাথায় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। ও গেল, গিয়ে বললো না তো তুই এরকম মিথ্যা কথা কেন বললি, কই কোনো অ্যাক্সিডেন্ট হয়নি। তখন আমাকে যে বলেছিল আমি তাকে বললাম যে তুই আমাকে এরকম মিথ্যা কথা বললি। ও তখন বলছে আমি তো দেখিনি, আমাকে অন্যজন একজন বলল। এই যে কথা, অপরের কথা শুনে প্রচার করা একজন মানুষ মিথ্যাবাদী হওয়ার জন্য এটাই যথেষ্ট, যে অন্যের কথা শুনে বিশ্বাস করে নেওয়া, অন্যের কথা শুনে আরেকজনের কাছে ফরওয়ার্ড করে দেওয়া। একটা মানুষ মিথ্যাবাদী হতে এর থেকে বেশি কিছু লাগে না। এই পৃথিবীতে তারাই হয়তো ভালো কিছু পায় যারা চেষ্টা করে। অবশ্যই যারা চেষ্টা করেছে তারা ভালো কিছু পেয়েছে এবং পাবে। একটা মানুষ খুব ভালো পরিবারে জন্মগ্রহণ করেছে, একটা মানুষ খুব মেধাবী, সে সফলতা পেল, সে ততটা বেশি সফলতা অর্জন করতে পারে না। সফলতা অর্জন করে তো সেই মানুষগুলো, তোমার মতো সেই মানুষগুলো যারা পরিশ্রম করতে পারে, চেষ্টা করতে পারে, ত্যাগ করতে পারে। এই ধরনের মানুষগুলো বড় বড় সফলতা অর্জন করে, সমাজকে দেখিয়ে দেয় যে আমিও পারি, আমরাও পারি। আমি চেষ্টার দ্বারা তুমি সব কিছু করতে পারো। তুমি যেই জিনিসটা করতে চাও হয়তো বা সেটা নিয়ে তুমি ভাবছো না। আমি আমার নিজের কথা বলছি। আমি যদি কোনো সমস্যায় পড়ি, টেকনিক্যাল হোক, জীবনের যে কোনো কোনো সমস্যায়, আমার মোবাইলের কোনো একটা সমস্যা হয়েছে হয়েছে তো আমি চুপ করে বসে আছি। আপনার মোবাইলে একটা সমস্যা হয়েছে, আপনি চুপ করে বসে আছেন, কোনো কিচ্ছু করছেন না, আপনার সমস্যাটা থেকেই যাবে। কিন্তু আপনি যদি মনে করেন যে অন্য জায়গায় নিয়ে যাব, দোকানে নিয়ে যাব, তাহলে আপনাকে দোকানে নিয়ে যেতে হবে, কেউ আপনার প্রবলেমটা সলভ করে দেবে টেকনিক্যাল ক্ষেত্রে। কিন্তু আপনি যদি মনে করেন যে নিজেই সলভ করবেন, অবশ্যই করতে পারবেন। তার জন্য আপনাকে সোশ্যাল মিডিয়া আছে, অনলাইনে বিভিন্ন মাধ্যম আছে, আপনি জানুন, এক ঘন্টা চেষ্টা করুন, দেখবেন প্রবলেমের অনেক কাছে গেছেন, জানতে পেরেছেন। আজকে আপনি যা কিছু জানেন অতীতে সেটা জানতেন না, আবার ভবিষ্যতে যা কিছু জানবেন আজ হয়তো আপনি জানেন না। তাহলে সব কিছু আপনার চেষ্টার মাধ্যমে। আর আপনি যদি শুয়ে থাকেন, আমি যদি শুয়ে থাকি, তাহলে কি কোনো কিছু জানতে পারবো? কখনোই পারবো না। তাই আমাদের জানতে চেষ্টা করতে হবে। এই চেষ্টার মধ্যেই সব কিছু এসেছে। আজকে চেষ্টা করেছিল বলেই থমাস এডিসন বাল্বটা আবিষ্কার হয়েছে, আমার মাথার উপর জ্বলছে, জ্বলছে তো। আজকে কোনো একটা বিজ্ঞানী চেষ্টা করেছিল, কষ্ট করেছিল, তাই আমরা আজকে মাথার উপর ঠান্ডা হাওয়া পাচ্ছি, এসির হাওয়া, পাখার হাওয়া। চেষ্টা, এই যে চেষ্টা, এতটুকুনি দরকার, আর কিচ্ছু না। তুমি প্রত্যেক দিন অল্প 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 করে করো। তুমি যদি মনে করো যে আমি প্রচুর কিছু একবারে করে ফেলবো, সম্ভবই না, পারবে না। দুদিন ভালো লাগবে, তারপরে একদম ভালো লাগবে না। তুমি যদি মনে করো যে আমি পাঁচ কিলোমিটার দৌড়ে দেবো, দুদিন দৌড়াবে, পায়ে ব্যথা হবে, আর ভালো লাগবে না। তার থেকে তুমি প্রত্যেক দিন এক কিলোমিটার করে হাঁটো, দেখবে তুমি শরীরে ডেভেলপ বুঝতে পারবে এবং তোমার করতেও ইচ্ছা করবে ওটা। আমাদের এটাই তো ভুল, আমরা যখন শুরু করি এমনভাবে শুরু করি মনে হয় যেন আজকেই করে ফেলবো, তারপর এক সময় ছেড়ে দিই, আর হয় না। যার জ্ঞানের গভীরতা যত বেশি, তার মুখের কথা ততই কম। কারণ দেখবেন যে নদীর গভীরতা যত বেশি, তার বয়ে যাওয়ার শব্দ তত কম।